আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি নকশা নিয়ে আসলাম। এই নকশাটি অনেক পরীক্ষিত, অনেকজনকে দেয়া নকশা। এই নকশাটি দ্বারা আপনারা জুয়া খেলা, তাস খেলা এবং অন্য অন্য খেলাধুলা এবং সরকি খেলা এবং লটারি, যত ধরনের বাজি খেলা আছে সমস্ত খেলায় জয়ী হতে পারবেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা এই নকশা দ্বারা কাজ করে যদি খেলতে বসেন, এমন কোনো ব্যক্তি নাই আপনাকে হারাতে পারবে। চ্যালেঞ্জ দিয়ে বললাম আমি, চ্যালেঞ্জ দিয়ে। যদি আমার এই নকশাকে কোনো ব্যক্তি হারাতে পারে, আমি তাকে 10,000 টাকা পুরস্কার দিব। এটা আমার চ্যালেঞ্জ। আমি এই নকশা ব্যবহার করে যখন খেলতে বসবো, যদি কেউ আমাকে হারাতে পারে, আমি তাকে 10,000 টাকা পুরস্কার করব। এটা আমার চ্যালেঞ্জ। এটা আমি বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় বহু রকমের পরীক্ষিত করে আপনাদের সামনে এই নকশাটা তুলে ধরেছি। এটা একদম গ্যারান্টি সহকারে আমি এই নকশাটা আপনাদেরকে দিয়ে থাকি। অনেকে জুয়া খেলে, তাস খেলে সর্বশান্ত হয়ে গেছেন, অনেকে লাখ লাখ টাকা কামিয়ে নিয়েছেন, অনেকে অর্থ সম্পদ সমস্ত সম্পদ হারিয়ে পথে বসে গেছেন। ওইসব ভিউয়ার্স ভাইদেরকে বলছি, অনেক জায়গা থেকে অনেক টোটকা তাবিজ নিয়েছেন, আপনারা আমার কাছে জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও আসবেন। এইসা আমি কি করি না করি সমস্ত খবরাখবর নিয়ে তারপরে চুক্তিপত্রের মাধ্যমে কাজ করে দিব। কাজ হলে টাকা দিবেন। আর যারা মোবাইলে কাজ করতে চান তারা খরচের বিনিময় কাজ করে দিব, কাজ হলে টাকা দিবেন। আসুন কিভাবে যে যারা ভিডিও দেখে কাজ করতে চান কিভাবে কাজ করবেন আমি দেখাই দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আপনারা আমার চ্যানেলটা কমেন্ট সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। এই নকশাটা মেশকো জাফরান কালি দ্বারা যে কোনো অবস্থানে নীরব অবস্থানে বসে পাক পবিত্র অবস্থায় মেশকো জাফরান কালি দ্বারা অঙ্কন করে কালো জিরা তেল মধ্যে চুবিয়ে তাবিজের থলে ঢুকিয়ে মাদুলিতে মোমবাতি দিয়ে ভালো করে মুখটা আটকিয়ে ডান হাতের বাহুতে ব্যবহার করিবেন। আল্লাহর রহমতে আপনাকে কোনো ব্যক্তি ঠেকাবার মতো এবং হারাবার মতো মানুষ পাবেন না। আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।